Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ সন্ধ্যা ছটার special group C and group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির কিন্তু ফর্ম ফিল আপ চলছে। তোমরা যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা তারা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপটা করে নেবে। দুটোতেই করা যাচ্ছে, সি প্লাস ডি দুটোতেই করা যাচ্ছে, এমন নয় যে তোমাকে একটাতেই করতে হবে, তুমি দুটোতেই কিন্তু করতে পারবে, ঠিক আছে। ফর্ম ফিল আপ কিন্তু চলছে এবং এক্সপেক্টেড এক্সাম ডেট কিন্তু জানুয়ারিতে দেওয়া হয়েছে, টেন্টেটিভ ডেট জানুয়ারিতে রয়েছে, তাই সময় হাতে কম এবং এর মধ্যেই আমাদেরকে কিন্তু প্র্যাকটিসগুলো করে নিতে হবে। আমরা অধ্যায়ভিত্তিক যেখানে জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো করছি সেটারই আজকে কিন্তু পার্ট নাম্বার টোয়েন্টি নাইন এবং ইংলিশ ক্লাস কিন্তু প্রত্যেক দিন বেলা বারোটা থেকে তোমাদের জন্য এখানে হচ্ছে, লাইভ হচ্ছে, ঠিক আছে। ইংলিশে কিন্তু লাইভ হচ্ছে, question answer discussion, topic discussion সবকিছু কিন্তু হচ্ছে। তো তোমরা কিন্তু ক্লাসগুলো মিস করো না, প্রিপারেশনটা ভালো করে চালিয়ে যাও। আজকে প্রথম প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে প্রত্যেককে বলবো যে তোমাদের যে ধ্যানটা সেটা কেন্দ্রীভূত করবে অবিভক্ত বাংলার যে টেরিটরি রয়েছে সেখানে। আজকে আমরা ইলিয়াস শাহী এবং হুসেন শাহী বংশের সেখান থেকে কিছু বাছাই করা প্রশ্ন নিয়েছি এবং এগুলো পরীক্ষা আসার মতো অবশ্যই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। আজকের সেটে প্রথম প্রশ্ন হচ্ছে ইলিয়াস শাহী বংশে বাংলায় বা বাংলার প্রধান ভাষা কি ছিল? দেখো, ইলিয়াস শাহী এবং হুসেন শাহী এই বংশের যে ধর্ম ছিল, ধর্মীয় বিশ্বাস ছিল, সেটা কি ছিল? ইসলাম, তাই তো? ইসলাম ধর্ম। কিন্তু সেই সময় কিন্তু সেখানে বৈষ্ণব ধর্মেরও বেশ প্রচার কিন্তু চলে, কিন্তু ইসলাম ধর্মটাই ছিল সেখানকার প্রধান ধর্ম। আর ইলিয়াস শাহী বংশের বাংলার ভাষা ছিল, প্রধান ভাষা ছিল বাংলা, মিডিয়াম অফ কমিউনিকেশন যেটা বাংলা। এটা কিন্তু আমরা মধ্যযুগের কথা বলছি, যেই সময়টাকে কি বলা হয়, সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়, ঠিক আছে। সাহিত্যের যে অন্ধকার পার্ট বা অন্ধকার চ্যাপ্টার, সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। তিনটা মঙ্গল কাব্য বাদ দিয়ে এগুলা নিয়ে প্রশ্ন রেখেছি আজকে আমি, সেই জন্য এটা বিস্তারিত বেশি বলছি না। ওই তিনটা মঙ্গল কাব্য বাদ দিয়ে কিন্তু সেই সময় সাহিত্যের খুব বেশি বড় কোনো সৃষ্টির কথা কিন্তু আমরা জানতে পারি না। আরও কিছু রয়েছে, শ্রীচৈতন্য চরিতামৃত রয়েছে, সেখানে এই বিষয়গুলো থাকে এবং পরবর্তীকালে আমরা আগে জানতে পারি যে ওই চর্যাপদের কথা জানা যায়, যেটা পরবর্তী অর্থাৎ ইলিয়াস শাহী হুসেন শাহী বংশের একটু আগের। নেক্সট হচ্ছে ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে? ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতা কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, নাসিরুদ্দিন নুসরাত শাহ। সঠিক উত্তর অপশন নাম্বারে শামসুদ্দিন ইলিয়াস শাহ। দেখো, প্রত্যেকটা বংশের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ সম্রাট এবং শেষ সম্রাট, এই তিনটা ভালো করে দেখে নিতে হবে। পরের নাম্বার, ইলিয়াস শাহী বংশ কত বছর বাংলা শাসন করেছে বা বলা যেতে পারে কত বছর বাংলায় রাজত্ব করেছিল? একশো বছর, দেড়শো বছর, দুশো বছর নাকি আড়াইশো বছর? সঠিক উত্তর দেড়শো বছর। এটা কিন্তু মধ্যযুগের কথা আমরা বলছি, মিডিয়েভেল পিরিয়ডের কথা বলছি।
হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতাকে? আলাউদ্দিন হুসেন শাহ, নাসিরুদ্দিন নুসরত শাহ, গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ নাকি শামসুদ্দিন ইলিয়াস শাহ? এটা তো আমরা জানলাম ইলিয়াস শাহী বংশের। আর আলাউদ্দিন হুসেন শাহ হচ্ছেন হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা। দেখো, আমি তোমাদেরকে আরও একবার রিপিট করবো ইনফরমেশনটা, সেটা হচ্ছে ক্লাস সিক্স থেকে শুরু করে ক্লাস এইট পর্যন্ত যে বইগুলো সরকারি স্কুলগুলোতে দেওয়া হয় পড়ার জন্য, ওই বই থেকে প্রিভিয়াস যে গ্রুপ সি গ্রুপের এক্সামটা হয়েছিল সেখানে প্রত্যেকটা কোয়েশ্চেন হুবহু কমন জিকে থেকে অধ্যায়ভিত্তিক। সেই কারণে আমরা ওই বইগুলোরই চ্যাপ্টার ধরে ধরে আমরা কিন্তু তোমাদেরকে করাচ্ছি। আজকে ওই বইয়েরই লাইন থেকে কিন্তু কোয়েশ্চেন্সগুলো করা হয়েছে, যাতে করে তোমাদের বুঝতে প্রবলেম না হয় এবং তোমাদের একরকম প্র্যাকটিস হতে থাকে। এরপর ইলিয়াস শাহী বংশের সব থেকে বিখ্যাত সুলতান কে ছিলেন বা শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? শামসুদ্দিন ইলিয়াস শাহ, গিয়াসউদ্দিন আজম শাহ, সিকান্দার শাহ নাকি আলাউদ্দিন হোসেন শাহ? সঠিক উত্তর হবে option number C, Sikandar Shah. এরপর হোসেন শাহী বংশের সবথেকে বিখ্যাত সুলতান কে? আলাউদ্দিন হোসেন শাহ, নাসিরুদ্দিন নুসরত শাহ, গিয়াসউদ্দিন মোহাম্মদ শাহ নাকি শামসুদ্দিন ইলিয়াস শাহ? তো নামের মধ্যে এই অপশনটা রয়েছে আলাউদ্দিন হোসেন শাহ, ঠিক আছে। এই আলাউদ্দিন নাম তোমরা আরেকটা পাবে খলজি বংশের, খলজি ডাইনেস্টিতে, ঠিক আছে, আলাউদ্দিন খলজি। নেক্সট, ইলিয়াস শাহী বংশের রাজধানী কোথায় ছিল? হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, রাজধানী কোথায় ছিল, অর্থাৎ কোন সম্রাট কোন রাজধানী বা কোন সম্রাটের রাজধানী কোথায় ছিল, এটা কিন্তু প্রশ্ন আসে প্রচুর। ইলিয়াস শাহী বংশের রাজধানী কোথায় ছিল? পান্ডুয়া, গৌড়, সোনারগাঁও, ঢাকা। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, পান্ডুয়া। এই পান্ডুয়াতে কিন্তু বড় সোনা মসজিদ বা এক লাখি মসজিদ রয়েছে, ঠিক আছে, যেটা নিয়ে বর্তমানে বিতর্ক চলছে। হোসেন শাহী বংশের রাজধানী কোথায় ছিল? ইলিয়াস শাহী তো আমরা দেখলাম পান্ডুয়াতে, হোসেন শাহী বংশের রাজধানী কোথায় ছিল? পান্ডুয়া, গৌড়, সোনারগাঁও, ঢাকা। সঠিক উত্তর গৌড়। বর্তমানে কোথায়, কোথাকার গৌড় এটা? মালদা। এবং মালদার গৌড়ে গেলে কিন্তু সেই সমস্ত তাদের যে পুরনো বিল্ডিংস, সেখানে কিন্তু ওই চিকা মস্ক বা চিকা মসজিদ, তারপর সেখানে বিভিন্ন গেটস, তোরণ এবং তারপর সেগুলো ধ্বংসাবশেষ কিন্তু এখনো পাওয়া যাবে, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পাবে। এরপর ইলিয়াস শাহী বংশের সময় বাংলায় কোন ভাষা প্রচলন ছিল? আমরা কিছুক্ষণ আগে দেখলাম হুসেন শাহী বংশের সময় কোন ভাষা ছিল, এবার বলতে হবে ইলিয়াস শাহী বংশের সময় বাংলায় কোন ভাষা প্রচলন ছিল। দেখো, বাংলাতে না বরাবরই বাংলা ভাষাটাই প্রচলন ছিল এবং সেগুলোর ডাইলেক্টস ছিল আলাদা আলাদা, ডাইলেক্টসগুলো আলাদা আলাদা ছিল। কোনো কোনো জায়গাতে বাংলার কোনো স্থানীয় বাংলা ভাষার কোনো রূপ সেখানে এখনো পর্যন্ত দেখতে পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে ইলিয়াস শাহী বংশের সময় বাংলার কোন ভাষা প্রচলন ছিল? বাংলা ভাষা প্রচলন ছিল।
এরপর হোসেন শাহী বংশের সময় বাংলায় কোন ভাষা প্রচলন ছিল, এটা হচ্ছে হোমওয়ার্ক, ঠিক আছে, এটা তোমরা করবে, অ্যান্সার নিচে জানাবে কমেন্ট সেকশনে। ইলিয়াস শাহী বংশের সময় বাংলার বিখ্যাত কবি কে ছিলেন? এইটা হচ্ছে ইম্পর্টেন্ট পার্ট, ঠিক আছে। বিখ্যাত কবি, বিখ্যাত লেখক যেগুলো থাকে, ওই ইলিয়াস শাহী বংশের সময় বাংলার বিখ্যাত কবি কে ছিলেন? বিদ্যাপতি, বড়ু চণ্ডীদাস, মালাধর বসু, কৃষ্ণদাস কবিরাজ। শ্রীকৃষ্ণ চরিতামৃত কে লিখেছেন, তাই না? এখানে অ্যান্সার কিন্তু রয়েছে। আচ্ছা, এটা সঠিক উত্তর আমরা নিয়ে নিই। সঠিক উত্তর হচ্ছে option number C, Maladhar Basu. Next, Hossain Shahi বংশের সময় বিখ্যাত কবি কে ছিলেন? ইলিয়াস শাহীর সময় আমরা পেয়ে গেলাম যে কি মালাধর বসু। তাহলে বাকি তিনজনের মধ্যে কে হবেন? দেখো বড়ু চণ্ডীদাসের নাম আমরা কিন্তু পাবো অন্য লেখাতে, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার ডি, কৃষ্ণদাস কবিরাজ। কে কোন বংশের, কে কোন সময়কার বিখ্যাত সেটা কিন্তু ভালো করে দেখে নিয়ে বুঝে নিয়ে পড়ে নিতে হবে। ইলিয়াস শাহী বংশের সময় বাংলার সমাজ ব্যবস্থা কেমন ছিল? ইলিয়াস শাহী বংশের সময় বাংলার সমাজ ব্যবস্থা কেমন ছিল? দেখো ইলিয়াস শাহী বংশের, হোসেন শাহী বংশের আগে যদি আমরা দেখি পাল, তারপর সেন, তাই না? এই সেন আমলে কিন্তু সমাজে কি ছিল? সমাজে কৌলিন্য প্রথা চালু হয়ে গেছে। আমি এটা কেন বারংবার বলি, এই কৌলিন্য প্রথা কিন্তু পুরুষতান্ত্রিক সমাজের এক অন্যতম কঠোর বলা যেতে পারে যে এক প্রদর্শন, নিদর্শন, ঠিক আছে। এবং পরবর্তীকালে সেটা কিন্তু কন্টিনিউ থাকে। তো ইলিয়াস শাহী বংশের সময় বাংলায় কোন সমাজ বা কি ধরনের সমাজ ছিল? সেটা হচ্ছে পিতৃতান্ত্রিক, বা যেটা আমরা বলি যে পেট্রিয়ার্কাল সোসাইটি, মানে পুরুষতান্ত্রিক সমাজ যাকে বলা হয়। হোসেন শাহীর সময় কেমন ছিল? হোসেন শাহীর সময় কি পিতৃতান্ত্রিক ছিল নাকি মাতৃতান্ত্রিক নাকি সমাজতান্ত্রিক নাকি ধর্মতান্ত্রিক? হোসেন শাহীর আমলে কিরকম ছিল সমাজ ব্যবস্থা? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে পিতৃতান্ত্রিক। মানে ওই যে বললাম একটা কনসেপ্ট যখন চালু হয় তখন সেটা কিন্তু যুগের পর যুগ, বছরের পর বছর চলতে থাকে। ইলিয়াস শাহী বংশের সময় বাংলার বিখ্যাত গ্রন্থ কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রী চৈতন্য চরিতামৃত, পদ্মাবতী, মেঘনাদ বধ। কারেক্ট আনসার কি হবে? Correct answer Shrikrishna Kirtan, option number A. তোমাদের একটা হোম টাস্ক থাকলো যে শ্রীকৃষ্ণ কীর্তন কে রচনা করেছেন, এই রচয়িতার নাম তোমরা নিচে কমেন্ট সেকশনে জানাবে। আর তোমাদের যাদের কাছে সিক্স থেকে এইটের বই রয়েছে সেই বইগুলো কিন্তু ভালো করে পড়বে, ঠিক আছে? ওখান থেকে প্রশ্ন কমন আসবেই আসবে।
হোসেন শাহী বংশের সময় বাংলার বিখ্যাত গ্রন্থ কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তনটা পেয়ে গেলাম, বাকি থাকলো এই তিনটে, শ্রীচৈতন্য চরিতামৃত, পদ্মাবতী আর মেঘনাদ বধ। সঠিক উত্তর শ্রী চৈতন্য চরিতামৃত। দেখো আমি কিন্তু এখন নামগুলো বললাম না, মানে এদের রচয়িতার নাম, রচয়িতার নাম কিন্তু আমি অলরেডি আমাদের এই শেষ মানে ক্লাসেরই প্রথম দিকের কোশ্চেনগুলোতে আলোচনা করেছি, যে হোসেন শাহী বংশের বিখ্যাত লেখক, তারপর ইলিয়াস শাহী বংশের বিখ্যাত লেখক, এখন তাদের সৃষ্টিগুলো করলাম। তো যারা প্রথম দিকে ক্লাসগুলো দেখছো তারা কিন্তু অ্যান্সারগুলো চট করে ধরে নিতে পারবে, ঠিক আছে। এরপরে আসবো মঙ্গল কাব্যের প্রধান বিষয় কি ছিল। দেখো মঙ্গল কাব্যের মধ্যে তিনটা মঙ্গল কাব্য ছিল, একটা হচ্ছে মনসা মঙ্গল, তোমরা দেখবে বিভিন্ন গ্রাম গ্রাম্য এলাকায় বিশেষ করে মনসা গান হয়, ঠিক আছে, এটা মনসা মঙ্গল কাব্য থেকে। একটা হচ্ছে ধর্মমঙ্গল আর একটা হচ্ছে চণ্ডী মঙ্গল। এই তিনটে মঙ্গল কাব্য, এই তিনটে মঙ্গল কাব্য মধ্যযুগের যে অন্ধকারাচ্ছন্ন সময়, মধ্যযুগের যে সাহিত্য সৃষ্টির ক্ষেত্রে অন্ধকার যুগ, সেই সময়ের তিনটে আলো বলতে পারো, ঠিক আছে। তো মঙ্গল কাব্যের প্রধান বিষয় কি ছিল? দেবদেবীর মাহাত্ম্য, অপশন নাম্বার এ। মঙ্গল কাব্যের প্রথম কবি কে? মঙ্গল কাব্যের প্রথম কবি কানহাই বা কানাই, নারায়ণ দেব, বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপলাই। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, কানহাই বা কানাই, ঠিক আছে। নেক্সট, মঙ্গল বা মনসা মঙ্গল কাব্যের রচয়িতা কে? মনসা মঙ্গল কাব্যের রচয়িতা কে? বিজয়গুপ্ত, বিপ্রদাস পিপলাই, কানহাই, নারায়ণ দেব। তিনটে কাব্য যে রয়েছে তিনটে কাব্যেরই আমরা রাইটারের নাম কিন্তু এখানে রেখেছি। মনসা মঙ্গল কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর অপশন নাম্বার এ, বিজয়গুপ্ত। নামগুলো মনে রাখবে। নেক্সট, চণ্ডীমঙ্গল কাব্যের রচয়িতা কে? তাহলে বিজয়গুপ্ত হয়ে গেল মনসা মঙ্গল, বাকি তাহলে তিনটার মধ্যে রয়েছে কানহাই আর বিপ্রদাস পিপলাই আর মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরাম চক্রবর্তীকে দেখবে তোমরা এই যে ক্লাস নাইনের সম্ভবত পাঠ্য বইতে রয়েছে একটা কবিতা, ঠিক আছে, ওইখানে কিন্তু মুকুন্দরাম চক্রবর্তীর একটা লেখা রয়েছে, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, এই ধরনের একটা পংক্তি তোমরা পাবে, ঠিক আছে। আমার এই মুহূর্তে মনে আসছে না, আমি দেখেছি স্কুলে বইতে দেখেছি ওটা। তো এটা কি বলছে, বিজয়গুপ্ত ছিল হচ্ছে আগেরটা মনসামঙ্গল, তার চণ্ডীমঙ্গলের কে রয়েছেন? Mukundaram Chakraborty, option number A, ঠিক আছে। আর নেক্সট কি, ধর্মমঙ্গল কাব্যের রচয়িতাকে? বিজয়গুপ্ত তো হয়ে গেছে, থাকলো কে? রূপরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী আর কানহাই। সঠিক উত্তর Rupram Chakraborty, option number A, ঠিক আছে। তো আজকের যেটা হোম টাস্ক তোমাদের জন্য রেখেছি, হোম টাস্কটা একবার তোমরা নিয়ে নাও। সেটা হচ্ছে শ্রী চৈতন্যদেব Shri Chaitanyadev কার আমলে বিরাজমান ছিলেন? এই যে আমরা এতক্ষণ বিরাজমান ছিলাম, আমি লিখিনি, এতক্ষণ ধরে তো আমরা হুসেন শাহী আর ইলিয়াস শাহী বংশটা পড়লাম, এই দুই বংশের মধ্যে থেকেই উত্তরটা কিন্তু রয়েছে, সেই কারণে দিলাম। আর শ্রী চৈতন্য চরিতামৃতেও কিন্তু প্রশ্ন ছিল, তো একটু স্মার্টলি তোমরা ভাববে তাহলে কিন্তু পেয়ে যাবে অ্যান্সারটা, ঠিক আছে? তো সঠিক উত্তর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এবং আমাদের যে SSC গ্রুপ সি আর গ্রুপ ডির ব্যাচ রয়েছে, গ্রুপ সি অ্যান্ড ডি এর ব্যাচ, তোমরা সেই ব্যাচটা নিতে পারো এবং ব্যাচের সমস্ত ম্যাটেরিয়ালস তোমরা একবারেও নিতে পারো। আমাদের সমস্ত সব কিছু রেডি রয়েছে। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বর তোমরা হোয়াটসঅ্যাপ করবে, গ্রুপ সি গ্রুপ ডি লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.